আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তোমরা আজকে আমাদের ঝর্ণা দিকে দেখো, উনি চমৎকার অর্নামেন্টস পরেছেন। সেই সাথে শাড়ির কথা তো বলার অপেক্ষাই রাখে না, কারণ উনি শাড়ি পাগল একজন মানুষ, প্রতিদিনই একটা করে শাড়ি পরে আসেন। তবে আজকে তার গেট আপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর দিদিভাই হাসছে, আমিও হাসছি। যাই হোক, ওনার গেট আপটা এতটাই ভালো লেগেছে যে আমি কয়েকবার বলে ফেলেছি, সত্যি কথা যেটা। কারণ অর্নামেন্টসটা শাড়িটার সাথে মানে এত চমৎকার মানিয়েছিল, সত্যি বলার অপেক্ষা রাখে না। আর সিলভার কালার পুরো সেটটা কান থেকে গলা, হাত, আংটি পর্যন্ত শাড়ির সাথে কম্বিনেশনটা ভেরি নাইস হয়েছে। আর এখানে আছে আমাদের দুইটা খালামণি, তাদেরকেও দেখতে পাবে। তবে ওই যে আমরা বলেছি না যে আমরা গিনিস বুকে ইনশাল্লাহ নাম উঠিয়ে দিব, সেই জন্য আমাদের চেষ্টাগুলো থেমে নেই, সেই চেষ্টা আমরা করেই যাচ্ছি। আল্লাহ চাইলে ইনশাল্লাহ কখনো না কখনো সফল হয়ে যাব। আর ওখানে অনেক বেশি গন্ডগোল হচ্ছিল, গন্ডগোল বলতে ঝগড়াঝাটি না, মানে সবাই খাচ্ছিল, গল্প করছিল, বাইরের সাউন্ড আসছিল, ট্রেন যাচ্ছিল, বাস যাচ্ছিল। সেই জন্য ঝর্ণা দিদি বললেন যে তুমি কথাগুলো কেটে দিও। এবার আসি কিছু আংটির ব্যাপারে। এই যে আমাদের রেখা খালামণির হাতে দেখো দুটো আংটি, দেখে মনে হয় একেবারে পিওর ডায়মন্ড, মানে একেবারে খাঁটি হিরে। আসলে তা না, আজকে ঈদ উপলক্ষে ঝর্ণা দিদি তাদেরকে মেলাতে নিয়ে গিয়ে রেখা দিকে দুইটা আংটি দিয়ে, রেখা খালামণিকে দুইটা আংটি দিয়েছে। এখানে আংটিগুলো অতটা ভালো শো করছে না, কিন্তু প্র্যাকটিক্যালি রিয়েলি ভেরি নাইস। তারপরে এই খালামণিকেও দিয়েছে, উনি হলেন মাজেদা খালামণি, ওনাকেও দিয়েছে। দেখো প্রত্যেকটা আংটি কি সুন্দর। উনি ঈদের জন্য আর কি মা মায়ের মতো মনে করেন তো, সবসময় উনি সবসময় গিফটের মধ্যে রাখেন। এটা ঈদ উপলক্ষে দিয়েছেন। আর আংটিগুলো দেখে বারবার করে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, এতটা সুন্দর। সবাই ভিডিও মনোযোগ দিয়ে দেখবে, তাহলে হয়তো আমি তাদের কথাগুলো দিলে ভালো হতো, যার যার মুখের কথা। কিন্তু নয়েজের কারণে ঝর্ণা দিদি বললেন যে কথাগুলো কেটে দিবে, দ্যাটস আমি কেটে দিতে বাধ্য হলাম। যে দিদিভাইয়ের দেখো আজকে পুরো সেটটা একেবারে গলা থেকে শুরু করে কান, হাত, ইভেন ফিঙ্গার, মানে ফিঙ্গার রিংগুলো সবগুলো সিলভার কালারের কালারের এবং ম্যাচিংটা আমি বলবো শাড়ির সাথে জাস্ট ওয়াও। খালামণির হাত দিয়ে বসে আছে, আমি যে আপনাদের বলি না, আবার সবাই শুনে এটাই ভালো লাগে আর কি, যে এই যে আমি একটা সাধারণ মানুষ, আমাকে ভালোবাসে, আমি বলি যে ভিডিও করব, একটুও রাগ করে না, আবার চমৎকার করে ভিডিও করার জন্য উৎসাহ দেয় আমাকে, সেটার জন্য আমি অনেক হ্যাপি তাদের প্রতি। তাহলে তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, যে আমি হাত দিয়ে ধরে ধরে দেখাচ্ছি, দেখো। <laughs> উনি আসলে ভীষণ রকম মানে ফ্যাশনেবল একজন লেডি। আর এই যে খালামণি, রেখা খালামণি তিনিও, তারপরে মাজেদা খালামণি, এরা যে মাজেদা খালামণি অনেক কেনাকাটা করেন। উনি দোকানে ঢুকলে একটা শাড়ি দেখবেন, শাড়ি কিনবেন। আর ঝর্ণা দিদিভাইয়ের কথা তো বলে শেষ করা যাবে না, নিজের জন্য তো কেনেনই, অপরের জন্যও কেনেন। আর কি বলবো, উনি একটু ইয়ে করছে আর কি, শাড়ির ফ্যাশন করছে, অর্নামেন্টসের ফ্যাশন করছে, অ্যাড করছে। তবে আজকে কথাগুলো দিতে পারলে ভালো হতো। উনি যেখান থেকে যেটা কেনেন, এখানে লাখি আপু বসে আছেন, কথা বলছিলেন। উনি আজকে এত করে বললেন যে তুমি এত কষ্ট করো করছো, আজকে আমি তোমাকে খাওয়াই, একটু খাও। বললাম যে না আপু, আমি বাইরের খাবারগুলো খাই না। লাখি আপুর জন্য ধন্যবাদ। তারপরে আমাদের ঝর্ণা দিবাই খাওয়ার অর্ডার দিলেন পাকোড়া। আমি কখনো খাই না, আজকে বাধ্য হয়ে যেটা করলাম, একটা পাকোড়া চার ভাগের এক ভাগ একটু ছিঁড়ে নিয়ে খেয়ে আমি পানি খেলাম, কারণ এতই খারাপ লাগছিল। ওরে ঝর্ণা দিদিভাই, তুমি ভিডিওটা দেখে আজকে হ্যাপি হবা। কি সুন্দর লাগছে গো। তুমি ভিডিও দেখে চমৎকার একটা কমেন্ট করবে। আমি এতদিন বলিনি, আজকে তোমাকে বললাম যে আমি তোমার যে তোমাদের যে এত প্রশংসা বাক্যগুলো এত কিছুর মধ্যে থেকেও চেষ্টা করলাম। আশা করছি ঝর্ণা দি তুমি চমৎকার একটা কমেন্ট করবে, ওকে? আর সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আবারও সবার জন্য ঈদ মোবারক। শুক্রবারে নাকি ঈদ, আর বৃহস্পতিবারে হলো রাতে চাঁদ রাত হবে। সবাই আমাকে বললেন যে বৃহস্পতিবার রাতে আপনি অনলাইন সেলে সেলে বসেন প্র্যাকটিক্যালি, তাহলে দেখবেন যে আল্লাহর রহমত আপনার সেল অনেক ভালো হবে। আমি চেষ্টা করব, আল্লাহ যদি দয়া করেন আর কি। <laughs> রেখা খালামণি অনেক সুন্দর লাগছে, এবং মাজেদা খালামণি অলসো। আর ঝর্ণা দিতে তো মানে এক্সট্রা অর্ডিনারি নারী, সেটা এক্সট্রা অর্ডিনারি নারী বা লেডি, ওনার কথা সবাই বলেন যে এত এনার্জি কোথায় পায়, কিন্তু আসলে আমি বলবো ওনার উপরে মানুষের যে ভালোবাসা এবং দোয়া, সেগুলোই মনে হয় তাকে এভাবে এনার্জি এনার্জি এনার্জেটিক করে দেয়। আমি অবাক হয়ে ভাবি যে কিভাবে যে দৌড়তে থাকে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, একটু টায়ার্ড হয় না ব্যক্তি। আসলে দোয়াটা অনেক বড় একটা জিনিস। এই যে মা, মা হিসাবে সবাইকে গিফট করে, সবাই হাত তুলে অনেক দোয়া করে, আর সেগুলোর বরকতই হয়তো আল্লাহর রহমতের বরকতে ঝর্ণা দিদিভাই অনেক ভালো থাকেন। ওকে, তোমরা শো করছো কার আংটিগুলো সবচেয়ে বেস্ট, বলতে সবগুলো বেস্ট, এটা বললে মন খারাপ হয়ে যাবে, কারোটা বলার দরকার নেই, প্রত্যেকটাই অনেক সুন্দর। কিন্তু তবু যদি আমরা কম্পেয়ার করে কিছু বলতে যাই তাইলে বলা যায়, কিন্তু তবু আমি বলবো না।
আমি তো নিজে ভেরি মানে ভেরি প্লেসড, অনেক বেশি খুশি এই ওনাদের এই খুশিগুলো দেখে। রেখা খালামণি অনেক ফর্সা একজন মানুষ, একেবারেই গায়ের কালারটা কাঁচা হলুদের মতো। জানি না ইয়াং বেলা উনি কতটা সুন্দর ছিলেন। আবার মাজেদা খালামণি তিনিও অনেক ফর্সা, দুজনই খুব ফর্সা। তাহলে ইয়াং বেলাতে চিন্তা করে দেখো তারা কতটা সুন্দর ছিলেন, দুজনই লম্বা, ঝর্ণাদিও অনেক লম্বা। ওকে, তাহলে ভালো থাকবে। আর আমি যেটা করি যে এই যে ভিডিওটা তোমাদের শো করছি না বারো, <laughs> দেখো কত মিষ্টি করে একটা হাসি দিচ্ছে। যদি তাদের কথাগুলো রাখতে পারতাম তাহলে আমাকে এতগুলো কথা বলতে হতো না।
Funny when people match you.
Look like queen. আজকে অনেকে প্রশ্ন করছিল যে ঝর্ণা দিদিভাই তুমি এত ম্যাচিং কি করে করো, কপালের টিপটাও তার ম্যাচ করতে ভুল হয় না। উনি কোনো জবাব দিলেন না, হেসে দিলেন, কারণ এটা আসলে কোনো জবাব হয় না, that's why. ওকে, তাহলে আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইস।